আমার ছোট চাচা ডাক্তার মাসলুমউদ্দিন, উপস্থিত বন্দবিল ইউনিয়নের সুযোগ্য যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান টিটো, যুগ্ম আহ্বায়ক মুজাফফর হোসেন, যুগ্ম আহ্বায়ক রইস খান, যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম এবং আমার এখানে আরও উপস্থিত আছেন আমার সিনিয়র বড় ভাই মহসিন ভাই, আজিজুর ভাই, আলা ভাই, আমাদের প্রত্যেক ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিকবৃন্দ, যুবদল দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় জানেন, এখানে কিন্তু আমাদের সম্পর্কে অনেক কথাই কিন্তু আমাদের বক্তারা বলে গেছে। আমার কাছে মনে হয়েছে, আমার কিন্তু কোনো আমলিগ খুব রেয়ার দু একজন আমলিগ লোক বলতে পারে যে ভাই ছেলেপেলেগুলো একটু থামালি হয় না, কারণ কি জন্যে ভাই কি সমস্যা, তাই লেন্টুর বাড়ির সামনে যাচ্ছে, রুবেলের বাড়ির সামনে যাচ্ছে। এ বাদে কিন্তু বলিনি অমুকের কাছ থেকে চাঁদা নেছে, অমুকের কাছ থেকে এই নেছে, তমুকের কাছ থেকে এই নেছে, এরকম কথা বলেনি। যেটা বলেছে আমার বিএনপির লোক। আমি যদি নাম ধরে বলি তাহলে নাম ধরে বলতে পারবো, খাজুরা বাজারের আমার বিএনপি নেতারাই বলেছে, আমার ইউনিয়নের বিএনপি নেতারাই বলতেছে। আসলে আপনারা বলেন, গত 5ই আগস্ট দ্বিতীয়বার ছাত্র জনতার আন্দোলনে আমাদের যে স্বাধীনতা লাভ করি আমরা, লাভ করার পরে আমরা কিন্তু খাজুরা বাজারে একটা বিজয় মিছিল করি। আমি যশোরে আন্দোলনের মাঠেই ছিলাম, ওখান থেকে আমরা দোয়াটানা এসে 2 রাকাত নফল নামাজ পড়ি অমিত চাচার নেতৃত্বে পড়ে কিন্তু আমি ওখান থেকে রওনা দিই আমার ইউনিয়নের উদ্দেশ্যে। আসার পরে আমরা মুজাফফরের দোকানে সংগঠিত হয়ে আমরা একটা বিজয় মিছিল বের করি, স্ট্যান্ড হয়ে তেল পাম্প হয়ে ঘুরে খাজুরা বাজারে শেষ করি। এর ভিতরে যারা আওয়ামী লীগের নাম করা সন্ত্রাসী, যারা দীর্ঘদিন আমরা যদি এই জায়গায় এসে বসতে চাইছি 10 জন লোক, বলেছে ফিল্ডে যাওয়া যাবে না, গেটে তালা মারা। যদি একটা বর্ষার কারণে একটা রুম চাইছি, বলেছে স্কুলে মিটিং করা নিষেধ। ভাই পুলিশ আসতেছে, কেউ রিপোর্ট দিচ্ছে যে ওরা 10 জন এক জায়গায় হয়েছে, আমরা বসতে পারিনি। আমরা কি এদেশের নাগরিক না? আমার বাড়ি খাজুরা বাজারে, আমার বাড়ি ইউনিয়নে, আমার বাড়ি বাঘারপাড়া থানায়, আমরা মিটিং করতে পারিনি। কই তখন তো আমার বড় ভাইরা কেউ কোনো সময় বলেনি যে লেন্টু এই করতেছে, ভোলা হলো রিপোর্ট দিচ্ছে, ডাকু এসে মারতেছে, আমার যুব দলের একটা নেতারে মারলো গাটগাট স্কুল মাঠে, তার ধরে নিয়ে মাঠের ভিতরে ব্যাপক মার দিল। আমাদের কোনো নেতার মুখে শুনিনি তখন এইভাবে ওরা মারল কেন, কেন মেরেছে, কি কারণে মেরেছে, কেউ কিন্তু আমার বলেনি। আমরা কিন্তু যে কয়জন ছিলাম আমরাই কিন্তু সেই ডাকু ভাই বোলার কিন্তু প্রতিবাদ করেছি খাজুরা বাজারে এসে গাছ কাটতে। আমার তো সেই ভাইরা কেউ যারা এখন বলতেছেন, অভিযোগ দিচ্ছেন, আমার কথা 15 বছর আমি হয়তো ছিলাম না, আমি কিন্তু 10 বছর বন্দবিল ইউনিয়নের অলিতে গলিতে আমি কিন্তু আওয়ামী লীগের ভয়ে কোনোদিন পলাইনি। যদি কেউ বলেন আমার সামনে বলতে হবে এখন, আমি কিন্তু কোনোদিন আওয়ামী লীগের ভয়ে খাজুরা বাজাতে ওই সময়ও এই দুঃসময় রাত 10টার সময় 11টার সময় আমি খাজুরা বাজাতে গেছি। আমাদের সাথে যারা দল করে মোজাফফর, রবিউল, আলমগীর, জিয়া সহ টিটো জিয়া, এরা আমাদের যারা রিজাউল ভাই, তারা বলুক নদীর ওই পার থেকে রিজাউল ভাই আমার একদিন বলেছে, ভাই এত রাত করে না যে আপনি সকাল সকাল চলে যেতে পারেন না। কিন্তু আমি তো সবার সাথে কথা বলে আমার কোনো যাচ্ছে হয়, এর বিপদ আরেকজনের বিপদ আরেকজনের বিপদ, আমি কেন রাত করব? তারপরেও কিন্তু রাত করা লাগে, সবার সাথে বসতে হয়, তাদের মনের কথা শুনতে হয়, কিছু করতে পারে আর না পারে অন্তত তার কাজ পর্যন্ত পৌঁছাতে হয়। তাহলে আজকে আপনারা যারা বলতেছেন, টিটো কিন্তু বলেছে, আওয়ামী লীগ সহ তুফাইল আহমেদ পার্লামেন্টে বলিল যে বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে বিএনপি এবং তাদের দোসর জামাত 5 লক্ষ লোককে বাংলাদেশের মাটিতে খুন করবে, রক্তের বন্যা বয়ে যাবে। আপনারা দেখেন 5ই আগস্ট এই বিপ্লবের মধ্যে যখন ছাত্র জনতার বিজয় হয়, সারা বাংলাদেশে আমার তো মনে হয় 10 জন লোকও মারা গেছে কিনা সন্দেহ। গেছে ভাই? যদি তাই না যেয়ে থাকে তাহলে আপনারা বিএনপিকে আর কত সহনশীলতা বলতেছেন, আর কত ধৈর্যশীলতা বলতেছেন, আর কি করলে বিএনপির কাছে আপনারা খুশি হবেন? খাজুরা বাজারে কিছু ডিসিআর এর ঘর, ডিসিআর কাটা আছে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় আছে, বিএনপি ছিল আগে, বিএনপির লোক খাচ্ছিল, তাকে ডিসিআর আছে। আওয়ামী লীগ ক্ষমতায় এসে বলেছে, এই বাবুল তুমি সরে যাও, যেদিন আবার বিএনপি আসে সেদিন তুমি খাবা, যে সরে যাও বিএনপি এসে খাবা। আপনারা জানেন না, সাবেক যিনি বিএনপির নেতা ছিল, ইউনিয়নের চেয়ারম্যান বানাইছিলেন শওকত মন্ডল রে, এই জিয়ার ঘর তালা মার দিছিল, দিছিল জিয়া? 8 দিন বন্ধ ছিল। আমি যখন জানতে পারি, আমি জিয়ার কাছে এসে শওকত মন্ডল টেলিফোন করি, আপনি কোথায় ভাই এখন? বলছে আমি ঢাকায় যাচ্ছি। আমি বললাম চাবি পাঠান, জিয়ার ঘর খুলে দিতে, নাহলে এখন আমি তালা ভেঙে জিয়ার ঘরে আমি মাল উঠে জিয়ার উঠে দেবো। বললাম জিয়া। এরপরে কিন্তু শওকত মন্ডল 1 ঘন্টার ভিতরে এসে কিন্তু তালা খুলে দিতেছিল। ঘটনা হয়েছে, আমরা কিন্তু বহুত নির্যাতন, বহুত ঘাত প্রতিঘাত, বহুত মামলার আসামি, বহুভাবে সে কথা বলা যাবে না। জাতীয় নির্বাচন দুটো আমি পার করেছি, একটা 18 একটা 23।
ভাই, নির্বাচনে পোস্টার, আমাদের আইব সাহেবের গাড়ি যখন বাঘারপাড়া পোস্টার নিয়ে বেরোয় ধানের শীষের প্রতীক নিয়ে, তার গাড়ি সহ তার লোকজন সহ আটকে দেওয়া হয়, কোনো পোস্টার বাঘারপাড়ায় আসে না। আমরা বিভিন্ন প্রেসে যোগাযোগ করে রাতের অন্ধকারে আবার পোস্টার ছাপায় আমি আমার গাড়িতে আমার বউকে গাড়ির সামনে বসায়, আমার ভাগ্নের রোকন এই পান্তাপাড়া এখন সৌদি আরবে আছে, তার পিছনে দিয়ে পোস্টার দিয়ে আমি কুদালে আইনে আমার বোনের বাড়ি রাখি পোস্টার, খাজুরা বাজারে আনতে পারিনি, এত সাহস আমার হয়নি। কুদালের থেকে আমার প্রত্যেক ওয়ার্ডের নেতৃবৃন্দ ডেকে নিয়ে আসি, আর মোটরসাইকেল করে মাঠের ভিতরে এক এক রাস্তায় প্রত্যেক ওয়ার্ডের নেতৃবৃন্দের কাছে পোস্টার পাঠাই। এই যে রইস ভাই সাক্ষী, গাছঘাট থেকে মাঠের ভিতরে শ্মশানে মেন সলিং রাস্তা যেতে পারেনি, শ্মশানের ভিতর রইস ভাই এসে ওই মাঠের ভিতর দিয়ে সঞ্চালয় এসে, সেখানে আমরা তাদের কিছু খরচ পোস্টার পাঠাই দিচ্ছি। ভাই, আমরা তো কষ্ট করেছি, আমলি কি কষ্ট করেছে, আপনারা কেন এত তাড়াতাড়ি আমাদেরকে এত কলুষিত করতেছেন? কিছুদিন আগে আমাদের কিছু লোক যারা বিএনপি নামধারী অর্কাস এবং আমলির সাথে মেশে, তারা আমার নামে পোস্টার করেছে, মানে পেপারিং করেছে, আমার যুব দলের কিছু নেতৃবৃন্দের নামে করেছে, আমার বিএনপির নেতৃবৃন্দের নামে করেছে। এর কি প্রতিবাদ আপনারা করেছেন বন্দবিল ইউনিয়ন বিএনপির লোকজন বলেন? আপনারা কি কেউ বলেছেন তখন তোমার নামে পোস্টারিংটা হলো কেন, তোমার নামে পেপারিংটা হলো কেন, আলমগীর নামে হলো কেন, জিয়ার নামে হলো কেন, রবিউলের নামে হলো কেন, সাগরের নামে হলো কেন, বলেন? হামিদের নামে হলো কেন? আমরা কি কারো চাঁদাবাজি করেছি? আপনারা কেউ বলতে পারবেন ভাই চাঁদাবাজি করেছি কেউ? যদি না করে থাকি তাহলে আমাদের নামে হয়ে গেল কেন? আমি তো প্রথম দিন মিছিলের ভিতর থেকে বেরোয় যেয়ে শুনলাম আমাদের কিছু ছেলেপেলে, জুনিয়র, একেবারে ছোট ছোট ছেলেপেলে, আমি যদি বলি আমার কোনো ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি তার সাথে জড়িত না, একেবারে পিচ্ছি পাতা ছেলেপেলে রঞ্জিত দাস ভবনে ইট মারতেছে, লেন্টুর বাড়ির সামনে গাড়ি ভাঙতেছে, রুবেলের বাড়ির সামনে ইট মারতেছে। আমি তখন যদি কেউ দেখে থাকেন, আমার মনে হয় নুর ইসলাম ভাই কম বেশি সাক্ষী, আমাদের আজিজুর ভাইও দেখেছে। আমি যাই কিন্তু লেন্টুর গাড়িতে আগুন ধরা দিচ্ছিল, আমি থামা মেরে বন্ধ করে দিচ্ছি, আগুন ধরাতে দিইনি। একটা ছেলেকে আমি মারছিলাম, তার কাছে আমাদের একটা জুনিয়র, আমার ছেলের বয়সী, তার কাছে আমি আবার ক্ষমাও চাইছিলাম, রাগের মতো একটা বাড়ি দিয়েছিলাম আমি, তার কাছে আমি নিজেও ক্ষমা চাইছিলাম, মনে তুই আমার ছেলের বয়সী, মনে কষ্ট নিস নে, আমার ভুল হয়েছে, কারণ আমি রাগ কন্ট্রোল করতে পারিনি, তোরা যা করতেছিস এটা ঠিক না, করিস নে, কারণ মানুষ আমাদের খারাপ বলবে। আপনি যেটা ভাবেছেন ওই দিন কিন্তু আমিও ওইটা ভাবছিলাম, ভাবে সবাইকে আমি রিকোয়েস্ট করি। হ্যাঁ, আমাদের ছেলেপেলে মোটর সাইকেলে কিছু মহড়া দিয়ে বেড়ায়, কেন দিয়ে বেড়ায়? মুজাফফর বলেছে, যারা শীর্ষ সন্ত্রাসী আমাদের ইউনিয়নে, যারা আমাদের প্রতি প্রতিনিয়ত বিভিন্ন কারণে অকারণে আমাদের পরে অন্যায় করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, পুলিশের ভয় দেখাইছে, তারা আজকে বাড়ি চলে আসবে। আমি 17 বছর পলায় আছি, আমার নেতাকর্মী পলায় আছে, আমার নেতাকর্মী ব্যবসা বন্ধ হয়েছে, আমার নেতাকর্মী অন্য জায়গায় হাটঘাট করতে বন্ধ হয়ে গেছে।
তারা এমনকি কষ্ট হলে, এমনকি আপনার তারা এসে বলতেছে যে আপনি তাদের করুণায়, তাদের কথায় একদম ভুলে যাচ্ছেন যে তাদেরকে বাড়ি আনার জন্য আপনারা ব্যস্ত হয়ে গেছেন, তাদের ব্যাপারে সহানুভূতির জন্য আপনারা ব্যস্ত হয়েছেন। আমার রইস ভাই কিছু কথা বলেছে যে আমি জানি কে কে করেছে। আমি রইস ভাইকে এই হাউসের মধ্যে বলবো না, কিন্তু আমাকে সুস্পষ্ট কৈফিয়ত রইস ভাইকে দিতে হবে, যেহেতু সে একটা ওয়ার্ডের দায়িত্ব আছে, আমাকে দিতে হবে। যদি রইস ভাই দিতে পারে তার উপযুক্ত বিচার আমি করবো কারা করেছে। যদি না হয় তাহলে রইস ভাইকে বলতে হবে, কারণ আপনি মিটিংয়ে বলে যাবেন আমার ছেলে মেয়ে কথা বলতে, ছেলেরা এই কাজ করতেছে। গতকালকেও কিন্তু আমি রাত্রি নুর ইসলাম ভাই, তৈবার ভাই, হিরু ভাই আমার বলল, তখন এই সমস্ত কর্মকাণ্ড একটু বিরত করা যায় না? আমি বললাম বলেন কি কি কর্মকাণ্ড, আমার ছেলেরা কি অন্যায় করতে, আমি কি অন্যায় করতেছি? এক পর্যায়ে কিন্তু তারা আমার কাছে কোনো উত্তর দিতে পারেনি। আমি কিন্তু তারা এখানে বসে আছে, তারা কিন্তু আমার সঠিক কোনো কৈফিয়ত আমার কাছ থেকে নিতে পারেনি যা আমরা এই অন্যায় করতেছি, একথা বলতে পারিনি। কাজেই আমি বলবো আপনারা লোকের শোনা কথায়, আপনারা আমাদের নেতৃবৃন্দ, আমলিগ যা না বলতেছে আপনারা বিএনপি নেতৃবৃন্দ তার থেকে সমালোচনা বেশি করতেছেন। এমন সমালোচনা করতেছেন আপনাদের কারণে আমাদের মান ইজ্জত ক্ষুণ্ণ হচ্ছে, আমাদের যুব দলের ছেলেদের, বিএনপি ছেলেদের, ইভেন আমাদের। তাহলে আপনারা কি সেই যারা আমলীগের লোক, অরকাসের লোক, আমাদের সমালোচনা করে আমাদের মান ইজ্জত, আমাদের দলের মান ইজ্জত, আমাদের নেতার মান ইজ্জত, আমাদের মান ইজ্জত, আপনাদের মান ইজ্জত নিয়ে সিনেমানি খেলতে চাই, আপনারা যদি বেশি এগুলো করেন তাহলে তারা তো সে সুযোগটা আরও বেশি পাচ্ছে। কাজে আপনাদের কাছে ছেলেরা, ছাত্র দলের ছেলেরা, বিএনপির ছেলেরা, স্বেচ্ছাসেবক দলের ছেলেরা কেউ যাবেন না। কারণ আমাদের দলের নির্দেশ আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমাদের দলের মহাসচিব বলেছে চাঁদাবাজ যদি কেউ করে, চাঁদাবাজি যেই হোক তাকে ধরে দেবেন। আমার বক্তব্য হচ্ছে, আমরা যেহেতু বড় দল, বৃহৎ একটা দল, কিন্তু আওয়ামী লীগ 5ই আগস্টের পরে তারা কিন্তু তাদের সমস্ত কর্মী, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, পার্লামেন্টের মেম্বার, মন্ত্রী, আমার একবার হিরো ভাই বলেছে ভার্সিটির ভিসি, মসজিদের বাইতুল মোকাররমের খতিব সহ সমস্ত মানে স্কুলের টিচাররা পর্যন্ত পলায় চলে গেছে। তার মানে কি তাদের অবস্থান বাংলাদেশে এখন আর নেই। কিন্তু তারা আমাদের ভিতরে বিভিন্ন রূপে যেরকম দেখলেন আনসার সেজে কিন্তু সচিবালয় ঘেরাও করেছে, রিক্সা চালায় ঘেরাও করতেছে। আন্দোলন সংগ্রাম তারা কিন্তু থেমে নেই, তারা কিন্তু বিভিন্ন রূপে আসতেছে। জজ কোর্টের, হাইকোর্টের প্রধান বিচারপতির দ্বারা কিন্তু একটা কু হচ্ছিল, সেটা ওই ছাত্র জনতা ঠেকাচ্ছে। কাজে আমরা ক্ষমতায় যাইনি, ক্ষমতা এখন অনেক পথ।
অপরাধ করেছে তারা সেভাবে পালিয়ে গেছে। বিশ্বের সবচেয়ে বড় ইতিহাস যে একটা পার্লামেন্ট ধরে সবাই পালায় গেছে, এটা একটা বিরাট ইতিহাস, পৃথিবীতে কোথাও নেই। সুতরাং যারা পালায় গেছে তাদেরকে আমরা দাবায়ও নেই, কিচ্ছু না, তাদেরকে কেউ আনার চেষ্টাও যেন না করে, এবং তাদেরকে যারা পালায় গেছে তাদের আমরা খুঁজিও নি, কিচ্ছুই না, অপরাধ অনুযায়ী তারা পালায় গেছে। সুতরাং আমাদের বক্তব্য হচ্ছে যে সামনে নির্বাচন, এই নির্বাচনে আমাদের প্রস্তুতি নিতে হবে। বড় একটা নির্বাচন হতে যাচ্ছে, যা আমাদের দেশ নায়ক তারেক রহমান ইতিমধ্যে বলেছে যে একটা ইতিহাসের শ্রেষ্ঠ একটা নির্বাচন আমাদের সামনে। এই নির্বাচনটা আমাদেরকে খুবই কঠিনভাবে পার করতে হবে। এই কারণে সবাইকে মানে ইয়ে করে,
সমন্বয় করে,
হ্যাঁ, ধৈর্য ধরে সামনে এগোতে হবে। সামনেই নির্বাচন, যে কোনো সময় এই স্থানীয় সরকার নির্বাচন ঘোষণা হতে পারে, হয়তো জাতীয় নির্বাচন একটু দেরি হবে। সেই কারণে সবার সাথে সম্পর্ক ভালো রেখে আমাদের আগাতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি।
তপন সহ ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন সবাই।
তো এইবারই রেকর্ড হয়েছে যে 300 সংসদই পলাতক, বিচারকরা পলাতক, বিশ্ববিদ্যালয়ের ভিসি, শিক্ষক।
বিএনপি কর্তৃক আয়োজিত আজকে এই শান্তি শৃঙ্খলা বিষয়ক মিটিংয়ের পরম শ্রদ্ধেয় সভাপতি,
শৃঙ্খলা কমিটির সভাপতি এবং আহ্বায়ক সহ যারা আমার সহযোদ্ধা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি একটু ভিন্ন কথা বলবো। সবাই এক গতানুগতিক কথা বলেছে, আমি একটু ভিন্ন কথা বলবো। প্রথম কথা, ওবায়দুল কাদের বলেছিল যে আমার আওয়ামী লীগ যদি স্লিপ করে একদিনই 10 লক্ষ লোক মারা যাবে। ওবায়দুল কাদের জানতো যে কত বড় অন্যায় তারা করেছে, কত বড় দুর্নীতি করেছে, কত বড় ফ্যাসিস্ট, কত বড় স্বৈরাচার, কত বড় হেফাজত, কত বড় বিডিআর বিদ্রোহ, কত বড় বিএনপি নেতাদের নিয়ে আয়না ঘরে রেখে কি করে নির্যাতন করেছে, ওবায়দুল কাদের সব জানতো। সমস্ত কিন্তু।
উপস্থিত।